শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো kakali cooing vlog থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার ভিডিওটা এখানেই আমি শুরু করছি।
তার কাছে তোতা পাখি, তার কাছে মৌ, এত ডাকি তবু কথা কম না কেন বউ।
তো বন্ধুরা, আমি যে কেক বানাবো বলেছিলাম, তো কেক বানানোর জন্য বালি লাগবে। আমি মাটির উনুনে বালি কেকটা তৈরি করব, তো কড়াই করব, তাই বালি লাগবে আমার। তাই বালি আনতে এসে গেছি নদীর পাড়ে। সামনেই আমাদের রূপনারায়ণ নদী আছে, তো ওখানে আমি চলে যাচ্ছি বালির জন্য।
আমার ভিডিওটাই দেখবে। দেখো বন্ধুরা কি রোজ কি বলে যে বলবো। দেখো বন্ধুরা, আমাদের মা কেক বানায়, অনেক কিছু করে। আর দেখো আমাদের বালি লাগবে, ওই জন্য তাই আমাদের একটা রুম রুমে সে একটা নদী আছে, সেখানেই বালি আছে। যাচ্ছি আমার আমি আর দাদা আর দেখমা আর আমি চলে যাচ্ছি। বন্ধুরা ভিডিওটিটা দেখলে লাইক করে দিবে। দেখো বন্ধুরা, ওখানে ওখানে কত মিনিট, ওখানে কত মিনিট তৈরি হচ্ছে। এখানে একটা গরু, ওই তোটা ঘাস খাচ্ছে,
কই কই কই, ও গরু কি করছে? ঘাস খাচ্ছে। তো বন্ধুরা দেখুন, রূপম বলছে গরুটা নাকি ঘাস খাচ্ছে। কই দেখি কই কিরকম ঘাস খাচ্ছে। ও হ্যাঁ, কি ঘাস খাচ্ছে বলো তো?
পাতা খাচ্ছে শুধু।
পাতা না, দুর্বা ঘাস খাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, কত বালি বালি আনতে চলে এসেছি।
হ্যাঁ কই, এই হ্যাঁ এই তো বালি।
হুম
রূপম ঠিকই বলেছে, বালি তো এই তো। বালি এক বাটি নিয়ে নেই তাহলে?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
না, এখান থেকে নেবো, এখানে ওদিকে পড়ে যাব, অনেক বালি আছে। এই তো এই দিক থেকে নেবো। দেখুন বন্ধুরা, এই যে এইগুলো সাদা বালি, এই বালি দিয়ে এই ইটের যে ডাইস আছে সেই ডাইসে প্রথমে বালিটা ছড়িয়ে দেয়, তারপরে ইটটা তৈরি হয়। তো আজকে ইট এখনও তৈরি হয়নি, মাঠ জাম হয়ে গেছে। তো একদিন আমি ইট তৈরি করে দেখাবো কিভাবে ইটটা তৈরি হয়। এখন আমি বালি আনতে এসেছি, বালি নিয়ে বাড়ি চলে যাব। বালিটা নিয়ে নিই। হ্যাঁ এইটাই হয়ে যাবে, আর না। বন্ধুরা এখন আমি একদম নদীর পাড়ে যাইনি, নদীটা ওই যে ওইখানে দেখা যাচ্ছে। তো অন্য একদিন এসে নদী ধারটা ঘুরিয়ে দেখাবো। আজকে আর নদীর ধারে গেলাম নি, একটু যেতে হবে ওইখানে।
অনেক রেসিপি কি করছে?
জেসিবি বন্ধ আছে এখন।
কেন?
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, ওই যে সোনু আগে আগে ছুটছে। তো বন্ধুরা দেখুন, এই যে এইগুলো লল গাছ বলে, এই যে কত বড় বড় এইগুলো, এই যে হগলা, এগুলো সব কেটে রেখেছে সব। আমাদের এইদিকে সবাই এইগুলোই জ্বালন দেয়। দেখুন কত এই যে কাঁড়ি হয়েছে সব, প্রচুর হয় সেদিকে, প্রচুর হয় যে সেখানে। এইগুলো সব এই যে আঁটি বেঁধে সব রেখে দিয়েছে, পরে আবার এগুলো কেটে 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 জ্বালন দিবে, ছোট ছোট করে কাটবে, কেটে জ্বালন দিবে। হ্যাঁ সেই দিকটায় দেখুন কত হগলা, আরও অনেক বাড়ি নিয়ে চলে গেছে, আর এগুলো নিয়ে যেতে পারে না বলে এখানেই সব রেখে দিয়েছে। চলো চলো কেক তৈরি করবো, চলো।
চলো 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 কেক তৈরি করবো, চলো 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 চলো।
হ্যাঁ কেক খাবে?
হ্যাঁ অনেক।
কটা খাবে? অনেক।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুদেরকে বলে দাও তুমি কটা কেক খাবে?
আমি আমি কটা কেক খাবো? অনেক কেক খাবো।
অনেক খাবে আমাদের সোনু সোনা, অনেক খাবে।
হ্যাঁ
আমরা এসে গেছি বালি নিয়ে, বাড়ি এসে গেছি। এই যে এই তো দেখো অনেক বালি, উনুনের কাছে রেখে দিই এখন।
বেশি করছে না।
হ্যাঁ বালিটা রেখে দিয়েছি। এইবার যত উপকরণ লাগবে কেক তৈরি করার জন্য সেগুলো আমি আনতে চলে যাচ্ছি। তো বন্ধুরা এখন আমি কেক তৈরি করার জন্য এসে গেছি। তো বন্ধুরা আমি এখন কেকের জন্য চিনিটা গুঁড়ো করে নিচ্ছি। এক কাপ চিনি নিয়েছি। তো বন্ধুরা আমার চিনিটা গুঁড়ো হয়ে গেছে, আমি এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা সাহেবের বড়দিন এসে গেছে, তাই ভাবলাম একটা কেক বানাই। তো সবাইকে দেখাবো কিভাবে কেক তৈরি করি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি কেকটা বানাই। তো বন্ধুরা এই যে আমি চিনিতে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি এবার এখানে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, এই হাফ হাফ কাপেরও একটু কম হবে, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা। আবার আমি ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচের মতো বেকিং পাউডার আর হাফ চামচের মতো বেকিং সোডা।
এখানে দু কাপ ময়দা নিয়েছি, দুটো ডিম নিয়েছি বলে দু কাপ ময়দা নিয়েছি। আপনারা যদি তিনটে ডিম নেন তিন কাপ ময়দা নেবেন। এই ময়দাটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দাটা দিতে একটু শক্ত হয়ে গেছে বেটার। আমি এখানে গরুর দুধ দিচ্ছি, আপনারা চাইলে পাউডার দুধ দিতে পারেন। অল্প করে দেবো। এখন আমার বেটারটা একটু শক্ত আছে, আমি আরও একটু দুধ দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমার এই যে বেটারটা হয়ে গেছে। দেখুন এই যে এইরকমই। এবার আমি এটা কুড়ি মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আমি এবার উনুনটা ধরিয়ে এই চিনি বাদামগুলো ভেজে নেবো কেকে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে, শুকনো কড়াই আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। আমি কড়াই কেকটা করব, তাই আমি কড়াই বালি দিয়ে দিচ্ছি। বালিটা গরম হতে দিচ্ছি। আমি এই বালিটা নদীর ধার থেকে এনেছি। তো বন্ধুরা, বালিতে আমি এই যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, আর একটা গামলি নিয়েছি এটা ঢাকা দেওয়ার জন্য। তো বন্ধুরা, ওদিকে বালিটা গরম হয়ে যাক, আর আমি এদিকে এই বাদামগুলো ছাড়িয়ে নিই, ভেজে রেখেছিলাম চিনে বাদামগুলো। তো বন্ধুরা দেখুন, আমি এই যে বাদামের খোলাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলো গুঁড়ো করব। খুব গুঁড়ো করব না, একটু আধা ভাঙা আধা ভাঙা করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কুড়ি মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। এবার আমি এই বাদাম গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটা একটা মুখে পড়লে ভালো লাগবে খেতে। আবারও আমি একটু ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একটা কলা পাতা গোল করে এই বাটির মাপে কেটে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। আমি এখানে কলা পাতা দিচ্ছি। প্রথমে কলা পাতাটা একটু সাদা তেল বুলিয়ে নিচ্ছি, আর এই বাটিটার গাতেও একটু সাদা তেল বুলিয়ে দিচ্ছি। এইবার আমি এই কলা পাতাটা এই বাটিটার ভেতরে দিয়ে দিচ্ছি। দেখুন এইরকম করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি এবার এই কেকের বেটারটা ওই বাটিতে ঢেলে দেবো। এইরকমই কেকের বেটারটা একটু নরম করলে কেকটা খুব ভালো হয়, নরম তুলতুলে হয়। তো বন্ধুরা দেখুন, আমি কেকের বেটারটাকে এরকম করে একটু বাটিটা ঠুকে দিচ্ছি, ভেতরে যদি হাওয়া থাকে সেইটা বেরিয়ে যাবে আর কেকটা ভালো করে বসে যাবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি, ওপরে একটা করে কাজু দিয়ে দিচ্ছি।
তো আমি আর দুটো চেরি দিয়ে দিচ্ছি এখানে। দেখুন এই যে এইরকমই দিয়েছি। তো বন্ধুরা দেখবো আমি বালিটা গরম হয়ে গেছে নাকি। বালিটা আমি বসিয়ে রেখেছিলাম কুড়ি মিনিটের মতো, বালিটা গরম হয়ে গেছে। এবার আমি এই কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি সমান করে। তারপরে আবারও এই গামলিটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কেকটা এখন কুড়ি মিনিট উনুনে বসে থাকুক, ফিরে আসছি কুড়ি মিনিট পরে। তো বন্ধুরা কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি একটু খুলে দেখব কেকটা কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা কেকটা ফুলেছে, এখন একটু বাকি আছে। আমি একটা খাঁচি দিয়ে দেখব। একটা এই যে খাঁচি নিয়ে নিয়েছি এইরকমই, এই খাঁচিটা আমি দিয়ে দেখব কেকটা কীরকম হয়েছে। এখনও কেকটা বাকি আছে, এই যে আমার খাঁচির গায়ে লেগে গেছে, এখনও কেকটা হয়নি, এখনও দশ মিনিট রাখতে হবে। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিট। একবারে কেকটা হয়ে গেলে আমি ফিরে আসছি কেকটা নিয়ে। তো বন্ধুরা চলে এলাম চল্লিশ মিনিট পর। এবার আমি কেকের ঢাকাটা খুলে দেখব। বাও কি সুন্দর লাগছে কেকটা। বন্ধুরা দেখুন কেকটা হয়েছে নাকি আমি দেখাচ্ছি। একটা খাঁচি নিয়ে নিয়েছি, দেখুন আমার খাঁচির গায়ে কিন্তু একটুও লেগে নেই কেকটা, একদম কিছুই লেগে নেই খাঁচিতে। তার মানে কেকটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে কিছু সময় ঠান্ডা করতে হবে কেকটা, নাহলে বাটি থেকে খুলবে না। এবার আমি কেকটা নামিয়ে নিচ্ছি। সরো সরো সরো। আমাদের সোনু সোনা এসে গেছে, কেক খাবে বলে ঘুমোচ্ছিল। তো বন্ধুরা কেকটা আমি বাটি থেকে এই প্লেটটায় আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কিভাবে ছাড়াচ্ছি। এবার আমি এই প্লেটে উপর করে দিচ্ছি। দেখুন কত সুন্দর ছেড়ে গেছে, আর আমার পাতাটা এই বাটিতে রয়ে গেছে। বন্ধুরা দেখুন কেকটা কীরকম নরম হয়েছে, একদম স্পঞ্জি, কত সুন্দর। দেখুন একদম এই যে আঙুল ঢুকে যাচ্ছে, কিন্তু আবার ছেড়ে দিলেই উঠে যাচ্ছে। দেখুন দেখুন এই যে একদম খুব সুন্দর হয়েছে। বন্ধুরা আপনারা বাড়িতে এরকমই কেক বানাবেন, খুবই অল্প খরচে হয়ে যাবে। বন্ধুরা দেখুন কেকটা আমি কাটছি, কীরকম স্পঞ্জি হয়েছে দেখুন,
হুম, কেকটা খাবো।
একদম নরম স্পঞ্জি একদম।
হুম, খাবো খাবো কেক খাবো কেক।
খাবো কেক, কেক খাবো।
তো বন্ধুরা দেখুন কীরকম হয়েছে, নরম তুলতুলে একদম স্পঞ্জি। শোন খাও, কি লাগছে বলবে? কি লাগছে?
খুব ভালো লাগছে।
তো বন্ধুরা আমার এই কেকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।